হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ চলে গেলাম বাইতুল মোকাররম কিছু একটা জিনিস কেনার জন্য। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ কি কিনি দেখবেন। তো আমি চলে গেলাম বাইতুল মোকাররম, ভিতরে ঢুকতেই দেখি এখানে অনেক দোকান। এই যে দেখেন বেডিং, কার্পেট, হাতের লাঠি, মানে মুরব্বীদের যে লাঠিগুলা ব্যবহার করে ওই লাঠিগুলা, তারপর কার্পেট, জায়নামাজ, বিভিন্ন আইটেমের টুপি, তসবি, হিজাব, বোরকা, হাজার হাজার তো অনেক দোকান এখানে। এইসব যারা মানে বিশেষ করে যারা হজে যায়, হজের হিজাব, নেকাব, ব্যাগ সব কিছু আইটেম এখানে পাওয়া যায়। তো এটা এই যে ভিতরে আমি ঢুকছি, ভিতরে এখানে দেখেন চুলা, হাঁড়ি পাতিল, নন স্টিকের অনেক জিনিস পাওয়া যায় এখানে, হিউজ পরিমাণ চুলা, কম্বল, ব্যাগ সবই পাওয়া যায়। তো এই যে যারা হজে যায়, হজের যাত্রীদের মানে এহরামের কাপড় হইতে এভরিথিং সব এখানে পাওয়া যায় বাইতুল মোকাররমে। তো আমি চলে যাচ্ছি আমার গন্তব্যস্থান। আমি বিশেষ করে আমি চলে যাচ্ছি, আমি কার্পেট কিনবো, কার্পেটের দোকান খুঁজতেছি। তো আমি চলে আসলাম কার্পেটের দোকানে। এতে দেখেন কার্পেট, এই কার্পেটের দোকানে আমার একটি কার্পেট লাগবে। তাই তো এই যে আমি অনেক কার্পেট দেখছি, দেখতেছি কোন কার্পেটটা ভালো লাগতেছে। তো অনেক কার্পেট দেখতেছি, এখানে দেখেন অনেক কার্পেট, আর মানে অনেক মডেল, খুবই সুন্দর লাগতেছে কার্পেটগুলো। মানে কোনটা রেখে কোনটা নিব এই টেনশন করতেছি আমি, মানে বাজেট কম কিন্তু নিতে হবে ভালো। তো আমি দেখতেছি আর একটু ভিডিও করতেছি। তো আমি এক ভাই কার্পেটটা নিচ্ছে, তো আমি জিজ্ঞাসা করলাম ভাই এই ঘাস কার্পেটটা কত? ভাই বললো এটার দাম 110 টাকা স্কোয়ার ফিট, 110 টাকা। বিভিন্ন কোয়ালিটি আছে, 110 টাকা আছে, 100 টাকা আছে, আরও বেশি কম দামি আছে। তো পায়ে পড়ে একটু দেখতেছি কেমন লাগতেছে, দেখলাম খুব ভালো লাগতেছে। তো আমি এই লাল যে কার্পেটটা এটা চয়েস করছি, পাটের, এটা বিছানার জন্য ঠান্ডা যাতে না লাগে এই জন্য। তো এই চয়েস করার পর ভাইয়া এটা নামাইলো, নামিয়া এটা সুন্দর করে খুলে মাপা শুরু করছে, 1 2 3, যে আমার 52 গজ হয়ে গেছে, এখানে কাটা শুরু করছে। তো কাটা শেষ করছে, কাটা শেষ করে উনি কার্পেটটা তো উনি বাঁচাচ্ছে আর আস্তে আস্তে মোটা হচ্ছে বাসগুলা। তো আমি বলতেছি ভাইয়া বাসগুলো যাতে মোটা না হয়, মোটা হলে ট্রান্সপোর্ট বিল বেশি উঠবে। উনি এই কথা শুনে উনি আবার চিকন করে বাস করতে চেষ্টা চালাইতেছে। তো তারপর বাস করা শুরু করছে, এটা বাস করছে, বাস করা শেষ করছে। শেষ করার পর অনেক মোটা হয়ে গেছে। আমি বললাম ভাইয়া অনেক বেশি মোটা হয়ে গেছে। হ্যাঁ, ভাইয়া বললো যেটা তো মেশিনে আগে করা ছিল এই জন্য চিকন, হাতে করলে একটু মোটা হবে। তো আমি এটা কীভাবে নিব, আমি টেনশনে পড়ে গেছি। তো ভাইয়াকে বললাম ভাইয়া আমি এটা কীভাবে নিব, কীভাবে নেওয়া যায়? তো ভাইয়া খুবই একজন ভালো মানুষ, উনি আমাকে এটা খুব ভালোভাবে বেঁধে, তারপর উনি খুব গুছিয়ে সুন্দর করে বেঁধে উনি নিজের মাথায় করে আমার জন্য একবারে বাইতুল মোকাররমের শেষ প্রান্তে নিয়ে আসছে। তো আমি এখানে এটা নিয়ে বসে আছি, মানে অপেক্ষা করতেছি রিক্সার জন্য। আশেপাশে কোনো রিক্সা পাচ্ছি না, মানুষ কিন্তু অনেক মানুষ আশেপাশে, কিন্তু কোনো রিক্সা পাচ্ছি না, একবারে মানে রিক্সা নাই, আর বিশেষ করে ট্রান্সপোর্টে দেবে। তারপর এই একজন পাইলট, উনি বললো ঠিক আছে আমি যাবো। এই যে ভাই খুবই একজন ভালো মানুষ, পাইলট মামা, বললাম মামা একটু ধরো উপরে উঠাও। তো উনি রিক্সায় উঠালো, আমি সহ রিক্সা আমরা চলে গেলাম। রিক্সায় উঠালাম, উঠিয়ে আমি আমার পাইলট সহ আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থানে, গুলিস্তান সূর্য ট্রান্সপোর্টে। তো আমরা এখানে এসে মালটা দিয়ে আমরা সাথে সাথে একটি মেমো করে নিলাম যে আমাদের এই যে মালটা কোথায় যাবে, আমরা লোকেশন ঠিকানা পাঠিয়ে দিলাম লেখার জন্য। তো আমি আমার কার্পেটের গায়ে আমি নিচে মার্কার দিয়ে যে নাম ঠিকানা লিখে দিলাম। নাম ঠিকানা লিখে দেওয়ার পর আমি চলে আসলাম। তো হাঁটতে হাঁটতে মানে এই যে স্লিপ নিয়ে চলে আসলাম। তো হাঁটার পর প্রচণ্ড খিদা লাগছে, রাস্তার সামনেই দেখতেছি এই যে শিক তৈরি করতেছে। তো আমি এখানে দেখে আমার তো জিভে জল এসে পড়ছে। তো আমি এখান থেকে একটা শিক নিলাম আর তিনটা রুটি নিলাম। তো বাসায় চলে প্রায় দিন নিয়ে আসি, এনে খাই, খুবই ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।